আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব শুটকি ভুনা করব, চান্দা মাছের শুটকি। দেখেন কিভাবে করি। চুলাটা জ্বালাই দিব, কি আগে ভেজে নিব। শুটকি ভেজে তারপর সুন্দর করে ধুয়ে টুয়ে তারপর পাক করব। শুটকিটা ভেজে নিব, ভাজা হইলে সুন্দর করে ধুবো, পরিষ্কার করে ধুয়ে টুয়ে পর পাক করব। আমার শুটকি ভাজা হয়ে গেছে, এখন চুলা নিবাই দিব। রসুন দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজটা রসুনটা একটু ভেজে নিব, ভাজা হোক। আবার একটু লাড়া দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয় না, আর একটু হবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। একটু হলুদের পাখি দিয়ে দিলাম হাফ চামচ, অল্প একটু মরিচের ফাঁকি দিব। একটু কষাই নিব। আবার একটু লাড়া দিয়ে দিব। পরে কষানো হয়ে গেছে, এখন শুটকি দিব। চান্দা মাছের শুটকি দিয়ে দিলাম, লাড়া দিয়ে দিব। কষায় অল্প একটু জল দিব। কষানো হোক, লাড়া দিয়ে দিব। এখন একটু জল দিয়ে দিব। কষানো হয়ে গেছে, আর একটু লাড়া দিয়ে দিব। এখন হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
আর দিব না, দিব, ঢেকে দিলাম। শুটকির তরকারিটা একটু লাড়া দিয়ে দিব। কড়াই হয়ে গেছে, আবার একটু ঢেকে দিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম। আমার শুটকি হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন চুলা নিবাই দিব, চুলা নিবাই দিলাম।
বন্ধুরা, আমাদের চান্দা মাছের শুটকি ভুনা রান্না শেষ। কালারটা কত সুন্দর হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।